হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর বালিশের কাভারটার কাটিং ও সেলাই। কিভাবে এই ডিজাইনটা করলাম, কতটুকু কাপড় নিলাম, সব কিছু বিস্তারিত কিন্তু ভিডিওতে বলে দেবো। তার সাথে বলে দেবো এর আগে যে আমি একটা বালিশের কাভারের ভিডিও দিয়েছিলাম যেটাতে তোমরা অনেক অনেক পছন্দ করেছো, সেই ভিডিওটাই বলেছিলাম বড় টুকরোটা 9 ইঞ্চি নিচে একটা কাট লাগাতে হবে। তোমরা অনেকেই প্রশ্ন করেছো কেন 9 ইঞ্চি নিলাম। সেই ভিডিওতে যা যা প্রশ্ন করেছো সেই প্রশ্নের উত্তরও কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। কেন 9 ইঞ্চি নিচ থেকে কাট দিয়েছি, কেন কতটুকু কাপড় বেশি নিয়েছি, সব কিছু কিন্তু বিস্তারিত জানাবো। তা ভিডিওটা দেখতে থাকো।
সবার প্রথমে কাভারের জন্য দেখুন আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। আর যেই বালিশের কাভার আপনারা তৈরি করবেন সেই বালিশটার আগে মাপ নিয়ে নিতে হবে। তা কিভাবে বালিশের মাপ নিতে হয় সেটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। যদি আপনারা কেউ দেখে না থাকেন তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। আর অথবা আপনারা যারা দেখেছেন তারা তো জানেনই। তা চলুন প্রথমে এই কাভারেরটাকে আগে আমি ভাঁজ করে নিই। আমি না উল্টো করে ভাঁজ করব যাতে যা দাগ ঠাক লাগবে উল্টো পিঠে যাতে দাগটা লাগে। দেখুন আমি ডবল করে উল্টো করে ভাঁজ করে নিয়েছি। আর নিচের যেই এবড়ো খেবড়োটা আছে সেটা প্রথমে আগে স্কেল দিয়ে সোজা দাগ টেনে আমি সোজা করে নেব। এদিক থেকে আমরা বালিশের চওড়াটা নিয়ে নেব। আর একবারে কিন্তু আমাদের দুটো পাট কাটা হয়ে যাবে, সামনের আর পেছনের। তা আমার বালিশের চওড়াটা আছে 26 ইঞ্চি, তাকে 2 দিয়ে ভাগ করলে হয় 13 ইঞ্চি, আর তার সাথে 1 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে 14 ইঞ্চি আমি এখান থেকে মেপে নিলাম। স্কেল দিয়ে এবার সোজা এই দাগটাকে টেনে দিচ্ছি। এবার লম্বাটা আমরা নিয়ে নেব। লম্বা হচ্ছে আমার বালিশটা 40 ইঞ্চি, তাকে হাফ করলে হবে 20 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন 21 ইঞ্চি। এবার এখান থেকে আমরা 5 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেব।
দেখো ওপরের বাড়তি আমরা এক্সট্রা কাপড়টা কেন নিই, কারণ যেহেতু দেখো এই যে এই কাপড় যে নিচে, এই কাপড়টার ওপরে কিন্তু এটা বসে, এটা একদম মুখোমুখি বসে না। যদি আমরা একটু বেশি কাপড় না নিই তাহলে কিন্তু এটা একদম মুখোমুখি বসবে আর এরকমভাবে ভেতরটা দেখা যেতে পারে। তাই একটু বেশি নিলে একটা কাপড়ের ওপরে আরেকটা থাকে, কিছুটা কাপড় এই সেলাইতে চলে যাবে আর কিছুটা কাপড় কিন্তু ওভার হয়ে যাবে, মানে এটার ওপরে এটা বসবে। তার জন্য যে এক্সট্রা বেশি কাপড়টা নিয়েছি আমরা এই কারণেই নিয়েছি।
তাহলে বোঝাতে পারলাম এক্সট্রা যে আমরা 5 ইঞ্চি বেশি নিয়েছি কেন নিয়েছি। এবার স্কেল দিয়ে এই দাগগুলোকে সব সোজা টেনে দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। কাটার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের একটা ছোট পাট হবে, সেই ছোট পাটটা ওপর দিয়ে কেটে নিলাম, আর পেছনের পাটটা বড় পাট হবে, যেটা যে 5 ইঞ্চি বেশি নিচ্ছি সেটা। তা সেটা আমি তুলে দাগ দিয়ে এই যে দেখো কেটে নিলাম।
দেখুন, এবার যে বড় পাটটা রয়েছে, যেটা আমি 5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, সেই পাটটারই ওপর দিক থেকে মেপে আমি 9 ইঞ্চি নিচে দাগ দিয়ে দিচ্ছি। আর এটা কেন 9 ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে কাট লাগাই তার কারণ কি দেখুন,
এই যে দেখো, এই যে এখান থেকে যে এতটা কাপড় নিয়েছি, এটা একদম মাথায় কিন্তু সেলাই হয় না, এতটা দূরেই একটু সেলাই হয়। সেটাই আমি কিন্তু এখান থেকে এতটা 9 ইঞ্চি নিয়েছিলাম। সেটা তোমরা কিন্তু 1 ইঞ্চি বাড়িয়ে কমিয়ে নিতে পারো, যেটা তোমাদের মর্জি মতন। যদি একটু ওপর দিকে চাও তাহলে একটু কম করে নেবে, আর যদি মনে করো যে না এরকমই মানে এতটার মতন নেবো, তাহলে মোটামুটি 9-10 ইঞ্চি নিলে কিন্তু সেটা পারফেক্ট চলে আসে।
আমি 9 ইঞ্চি নিচে যেই মাপটা নিয়েছিলাম সেটা বরাবর স্কেল দিয়ে দাগ টেনে দিচ্ছি, তারপর এটা আমি কেটে নেব। এবার দেখো এই যে এখানটা কাটলাম, এই দুটো পট্টি কিন্তু আমাদের মুড়ে সেলাই করে নিতে হবে। এইভাবে এটাকে উল্টো করে ডবলে মুড়তে হবে, মুড়ে সেলাই করে নেব এমনভাবে। তা চলো মেশিনে গিয়ে এটা সেলাই করে নিই। এবার আমাদের কিছু দড়ি বানাতে হবে, তাই জন্য সাইড দিয়ে যে টুকরো কাপড়টা বেরিয়েছে সেই কাপড়টাই আমরা টুকরো টুকরো করে লম্বা করে কেটে নেব। তারপরে দেখো দড়ি বানিয়ে নেব। এই যে লম্বা লম্বা করে প্রায় 1 আঙ্গুলের মতন চওড়া করে কিন্তু কাটতে হবে, কারণ দড়িটা আমাদের একটু মোটা করতে হবে। একটু যেইভাবে দড়িটা আমি সেলাই করছি দেখে নিও, কারণ যেহেতু এই দড়িটার ভেতরের কাপড়টা বেশি দিতে হবে, কারণ একটু শক্ত যদি দড়ি না হয় তাহলে সাইডে যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনটা কিন্তু ভালো আসবে না। তাই জন্য সাইডে একটু বেশি করে কাপড় রেখে দড়িটা বানাতে হবে। এইভাবে মাথাটাকে একটুখানি ত্রিকোণ করে কেটে তারপর সূচ দিয়ে দড়িটাকে উল্টে নিতে হবে। ঠিক আমি যেইভাবে করছি ঠিক সেইভাবে করবে। আর যেহেতু এটা সুতির কাপড় তাই জন্য উল্টাতে কিন্তু একটু কষ্ট হবে, একটু ধৈর্য ধরে কিন্তু দড়িটাকে উল্টে নিতে হবে। আমি সবকটা দড়ি দেখো এখানে তৈরি করে নিয়েছি। এবার এই দড়িগুলোকে টুকরো টুকরো করে কাটতে হবে। প্রায় 2.5 ইঞ্চি করে আমি এটা দেখো মেপে নিচ্ছি, মেপে তারপর সবকটা দড়িকে 2.5 ইঞ্চি করে টুকরো টুকরো করে নিচ্ছি।
এবার আমাদের আরও এক কালারের দড়ি লাগবে। এখানে আরেকটা কালারের দড়ির জন্য আমি এরকম দড়ি দেখো ব্যবহার করেছি। এগুলো হচ্ছে ট্রেনে বিক্রি হয়, আমি এগুলো ট্রেন থেকে কিনে নিয়ে এসেছিলাম। তোমরা যদি এরকম কিনতে না পারো তাহলে তোমরা অন্য একটা কালারের আরেকটা এরকম দড়ি এরকম বানিয়ে নিয়ে সেটাকে কেটে নিতে পারো। আমি একটু তাড়াতাড়ি করার জন্য এই রেডিমেড দড়িগুলো দিচ্ছি, আর এমনি তো এই দড়িটা দিলে দেখতেও ভালো লাগে তার জন্য। তার ওপরের দড়িটা আমি 2.5 ইঞ্চি কেটেছি, আর ভেতরে যেটা দেবো সেটা কিন্তু আমি 2 ইঞ্চি মাপ নিয়ে এই সবকটা দড়িকে কেটে নেব। সবকটা দড়িকে দেখো কেটে নিয়েছি, এটা 2.5 ইঞ্চি আছে আর এই দুটো 2 ইঞ্চির মাপে কেটেছি। এবার চলো আমরা ডিজাইনটা বানিয়ে নেব। আমরা প্রথমে ডিজাইনটাকে বানাবো, তারপর কিন্তু আমরা কাপড়ে টাচ করব। এবার দেখো এখানে প্রথমে ওপরে আমরা 2.5 ইঞ্চিটা নিয়ে নিয়েছি, আর ঠিক মাঝ বরাবর নিচে 2 ইঞ্চির কাপড়টা সরি দড়িটাকে নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে ভাঁজ করে দিয়ে তারপর নিচে আমরা সেলাই করে দেব। আমি ডাইরেক্ট এখানে মেশিনে সেলাই করছি। যারা নতুন সেলাই করছো তাদের এইটা মেশিনে কিন্তু সেলাই করতে একটু অসুবিধা হবে, তারা হাতে সেলাই করে নেবে। তা তোমরা হাতে কিভাবে সেলাই করবে সেটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো ঠিক যেইভাবে আগেরটাকে ফোল্ড করেছিলে সেইভাবে ফোল্ড করে নিচে এরকম সূচ দিয়ে দুবার কি তিনবার এরকম প্যাচ দিয়ে দিলেই কিন্তু এটা পোক্ত হয়ে যাবে। এই দেখো, দেখেছো? তা আমি এগুলো সবকটা মেশিনে সেলাই করব। মেশিনে আমি সবকটা সেলাই করে তোমাদের দেখাচ্ছি। সব ডিজাইনগুলো দেখো এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো কাপড়ের সাথে লাগাবো। দেখো আমি কাপড়টা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ছোট কাপড়টা, ঠিক আছে? যেটার আমরা 9 ইঞ্চি কেটেছি সেটা না, আরেকটা যেটা কাপড় ছিল সেই কাপড়টা আমরা সোজা করে বসিয়েছি, আর ডিজাইনগুলো কিন্তু এই সোজা দিকেই বসবে। আর একদম কিন্তু কাপড়ের মাথা থেকে ডিজাইনটা বসবে না, কিছুটা কাপড় বাদ দিয়ে তারপর ডিজাইনটাকে বসাতে হবে। সবার শেষে গিয়ে ওই মাথাটা যোগ হবে, যেরকম কুচিটাই করেছিলাম ঠিক তেমন। আর কোনার দিকে ডিজাইনটা কিভাবে বসাতে হবে সেটা আমি একদম ঠিকঠাক করে দেখিয়ে দেব, তোমরা দেখতে থাকো। এইভাবে ডিজাইন একটার পর একটা গায়ে গায়ে লাগিয়ে এইভাবে সেলাই করতে হবে। আর মাথাটা যেন ঠিকঠাক থাকে, নিচের দিকটা ছোট বড় থাক অসুবিধা নেই, ওপরের দেখো যে মাথাগুলো যেন একদম সমানে সমানে বসে, সেইভাবে ডিজাইনগুলোকে বসাতে হবে। এবার দেখো এই কোনটায় যে ডিজাইনটা বসবে সেই ডিজাইনটা কিন্তু সোজা না, এইভাবে ব্যাকা করে বসবে। এইভাবে কোণ করে বসে তারপর আমাদের সেলাইটা করতে হবে, তাহলেই কিন্তু কোণের ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে, তা না হলে কিন্তু উল্টাতে তোমাদের কষ্ট হবে। আমি একটু সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখো এইভাবে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তারপর পুরোপুরি একদম কাপড়টাকে ঘুরিয়ে দেবে একদম ডিজাইন সমেত, তারপর এইভাবে সেলাই করে নেবে।
এবার এই দিকেও ঠিক এইভাবে যেইভাবে বসিয়েছে ওখানে ডিজাইনগুলো সেম এই পাশেও একই রকমভাবে ডিজাইনগুলোকে বসাতে থাকবো। দেখো পুরো ডিজাইনটা সেলাই করার পরে দেখতে এমন হয়েছে। এবার চারপাশ থেকে যে একটু টুকরো টাকরা বেরিয়ে থাকবে ছোট বড়, সেগুলো একটু কাঁচি দিয়ে দিয়ে কেটে দিতে হবে। এবার দেখো যে দুটো টুকরো আমরা রেখেছিলাম সেই টুকরো ছোট টুকরোটা ওপরে বসাতে হবে উল্টো করে, তার ওপর দিয়ে বড় টুকরোটা একদম সমানে সমানে এইভাবে বসিয়ে চারধার দিয়ে সেলাই হবে। তা সেলাই করার আগে আগে চারদিক থেকে আমরা পিন মেরে নেব যাতে এটা নড়ে চড়ে না যায়, সেলাই করতে অসুবিধা না হয়। এবার আমরা মেশিনে সেলাই করতে যাব। সেলাই করার সময় দেখো এই যে ডিজাইনের যে সেলাইটা আছে সেলাইয়ের ভেতর দিয়ে কিন্তু আমাদের সেলাই হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, সেলাইয়ের ওই দিকে যেন সেলাইটা না যায়। চলো মেশিনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো মেশিনে চলে এসেছি, আর সেলাইটা দেখো এই যে ডিজাইনের যে সেলাইটা রয়েছে সেলাইয়ের এই ভেতর দিক থেকে সেলাইটাকে আমি দিচ্ছি। পুরো টানা যেরকম আছে সেলাই চারধার ধরে আমরা এইভাবে সেলাই করে নেব। চার সাইড দিয়ে সুন্দর করে সেলাই করে নেওয়ার পরে দেখো এই যে চারদিকের যে কোণ, এই কোণগুলোকে এরকম তেচড়া করে একটু কেটে দিতে হবে, তাহলে উল্টালে পরে এই কোণটা ঠিকঠাক করে উল্টানো যাবে। আর উল্টানোর আগে আমরা যে পিনগুলো লাগিয়েছিলাম সেই পিনগুলো আগে একটু খুলে নিই, তারপর এটাকে উল্টে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কাভারটা আমি সোজা করে নিয়েছি আর দেখতে ঠিক এমন হয়েছে। কোণগুলো দেখেছো কত সুন্দর পারফেক্ট এসছে। এটা সামনের দিক আর এই যে দেখো পেছন দিক। তা আমি বালিশটা ভরে দেখাচ্ছি। আর এই বালিশটা আমি আমার ছেলের বালিশের কাভার বানিয়েছি। আর এই কাভারটা বানাতে কিন্তু আমার 1 মিটারের মতন কাপড় লেগেছে। সাইডে যে দড়িগুলো বানিয়েছি সেই দড়িগুলোও কিন্তু আমার ওই 1 মিটার কাপড়ের মধ্যেই কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তা দেখো পুরো বালিশটা ভরার পরে দেখো দেখতে এমন হয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। আজ তবে এখানেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।